কি করবো ছানি? ভাতারটা মোর খড়ি কোনো ই করে দেয় না, গ্যাস ই করে দেয় না। ভাতারটা মোর কি করবো কহ দি? শালা শালা ভুরুয়া চোদারা কুন্ডি দেখি যে, ভুরুয়া চোদা কোন কোন কার দে বেছানি দেখবা ইলা মোকে কষ্ট করবা যাইলা। ভাতারটা যে আসুক, মগা চোদারা মোর।
এই সতীনটা দে মোর দে কুন্তি দে গেল লোকরিলা কুরবা। মকনি ডাকা যাবো। হ্যাঁ, একলা একলা চলে গেল। হ্যাঁ, ইটা সতীনটা মোর এঠে লোকরি কুড়াছে মোক ছেড়ে একলা একলাই। দাঁড়া রে সতীন, আজি তোর খুরিলাই লে ভাগে যামু।
কি করে?
আরে ছিনারি, এই ছিনারি লোকলা মোর আজি মুই বেশি ছিনারি নাঙ্গাই।
সতীন মোর।
ছিনারি যদি ভাউজি মোর। কি পাইছি ছিনারি যদি মোর খুলার বাবা বিমেনে।
হ্যাঁ,
ছিনারি ভাউজি মোর।
দাঁড়া রে সতীন মোর।
রেন্ডি, কি পাইছি রেন্ডি? বেশি, মোর ভাতারটা আসুক, মোর ভাতারটা মোর কইলা লিবো। তোর মুই আজি ছিনারি চোদি, ছিনারি। এ ভাউজি মোর রেন্ডি। মোর ভাতারটা আসুক, শালি রেন্ডি। মোর বেশি, বেশি তোর মুই আজি ছিনারি, রেন্ডি চোদি, মোর ভাতারটা আসুক। আজি পাবো না নাকি? পাবো রে, পাবো মোর ছিনারি চোদি রোজ দি আই মোর ভাতারটা কোপা যদি। আর মোর ভরুয়া চোদারা দে কুন্ডে গিছে ভরুয়ারা মোর। কিরে ভরুয়া চোদা কুন্ডে মোর সঙ্গে গ্যাসটা আনে দিবনি। মোর ওটা বেছানি লাগাই মোর খড়িলা চুরি করে লেলিছে। মোর খড়ি চুরি করে লেলিছে, ছিনারি চোদে মোর। ওই মোরালে বেছানা লেলিছে মোর খড়িলা। মোর ছিনারিটা ভাউজিটা মোর ছিনারিটা মোর।
তুই তোর ভাতারটা লিয়ে আইছিস।
তা তো মোর ভাতারটা আনিম তাহলে দেখে ছিনারি চোদি। তোর ভাতারটা তো ওই করে, এই করে বেড়াছে, যা যা পেট করে বেড়াছে না, এনকা বেড়াছে। বেশি, বেশি। মোর পেটটা লিগে যাবে তো, কোই পেটটা কইলি করে, তোর ভাতারটা ওরা লাগলি আসে না, ডেলিভারি করবে না। হ্যাঁ, রোজ না, আন না, তোর ভাতারটা আন, মোর ভাতারটা কম নিছে। আন না।